মহাদ্বাদশী, ব্যঞ্জলি মহাদ্বাদশী। কালকে কিন্তু, গতকাল কিন্তু একাদশী হয় নাই, আজকে কিন্তু সেটা। কারণ যারা বৈষ্ণবীয় মতে আমরা চলি তারা কিন্তু বরাহের অনুষ্ঠান বেশি করি, বরাহেরটা ধরি কিন্তু, হ্যাঁ, আগেরটা ধরে কিন্তু বামন। আমিও বামনের সন্তান, কিন্তু বামন হতে পারিনি, মহা হতভাগ্য আমার জীবনটাই বৃথা। কারণ ব্রাহ্মণ কিন্তু অনেক সর্বশ্রেষ্ঠ বর্ণ, তাই না? গুণ এবং কর্ম অনুসারে আমি চতুর্বর্ণের সৃষ্টি করিয়াছি, তার মধ্যে প্রথম বর্ণ হলো ব্রাহ্মণ। হ্যাঁ, ব্রাহ্মণের কাজ কি? যজন যাজন অধ্যাপনা, তাই না? তারপরে ক্ষত্রিয়ের কাম হলো যুদ্ধ করা, যেটা অর্জুন করবার চাচ্ছিল না। বৈশ্যের কাজ হলো চাষাবাদ হ্যান ত্যান করা, আর শূদ্রের কাজ হলো চতুর্বর্ণের তিন বর্ণের সেবা যত্ন করা। এটা শূদ্রের কিন্তু কাজ নয়। এটা একটা ব্যাখ্যা দেবো নি এখন। কটা বাজে জানো? হ্যাঁ, বাস পাবো, ইয়া পাবো তো টেম্পু। আচ্ছা, যাই হোক, এখন এই সাংখ্যযোগে আমাদের আত্মা সম্পর্কে বলা আছে।
আবার আগে থেকে যাবে না।
হ্যাঁ, এখন এই যে মহাপ্রভু আমার সম্পর্কে আমরা কিছু বললাম যে বিষ্ণুপ্রিয়ার কাছে তাকে কি অনুমতি নিতে আসতে হলো। কেন আসতে হলো? কারণ তিনি হলেন কি স্ত্রী নয়, স্ত্রী কিন্তু নন তিনি। তিনি কে? বিষ্ণুপ্রিয়া কে? আমার গৌরহরির, এটা তো লজ্জার কথা। তিনি হলেন সহধর্মিণী। আমাদের এই যে এখানে অনেক কিছু আলোচনার বিষয় ছিল, সে যেটা আলোচ্য এখানে এই আসরে নয়। এই যে আমরা অনেক কিছু বলি, আমরা পরকীয়া ভজন করি, পরকীয়া ভজনের মধ্যে যাবেন না কেউ। আপনার কোথায় ভজন? আপনার ভজন কোথায়? এই ভক্তরা, ভজন কোথায়? আমার ভজন এখানে।
পর শব্দে শ্রেষ্ঠ, ক্রিয়া শব্দে কাজ।
এই যে আমাদের তিনটে নারী আছে, ইরিয়া, পিঙ্গলা, সুষুম্না।
প্রজ্ঞা সুষমা।
আমার এখানে নিত্য ভজন, নিত্য যেখানে আনন্দ বিরাজিত হয় সেটাই হলো নিত্যানন্দ। এই যে আমার এই যে শ্বাস প্রশ্বাস, এখানে নিত্য আনন্দ বিরাজিত হয়। এই যে নিত্যানন্দ ছিলেন, নিত্যানন্দ মহাপ্রভু ছিলেন, ভক্তরা ছিলেন। নিত্যানন্দ মহাপ্রভু খুব কঠিন জিনিস। তার আর এক নাম হলো অবধূত। অবধূত কি জন্য নাম হয়েছে জানেন? অবধূত কি জন্য নাম হয়েছে নিত্যানন্দ প্রভুর? আর নাম আর এক নাম হলো অবধূত। আর গৌরের নাম কি ছিল? গৌরের নাম কি?
নিমাই।
নিমাই। তারপরে নাম বিশ্বম্ভর। ওই প্রণাম মন্ত্রের মধ্যে বিশ্বম্ভর উচ্চারণ আছে, নিমাই উচ্চারিত নাই। গৌরের প্রণাম মন্ত্র অনেকে জানবেন, নিত্যানন্দ প্রভুর জানবেন, অদ্বৈতর জানবেন, কারণ এগুলো আমাদের মহাপুরুষ, আমাদের ভগবান, তার অংশ অবতার। আর গৌরাঙ্গ হলো নিতাই আর অদ্বৈতের অংশ অবতার, আর গৌর হলো পূর্ণ অবতার।
গৌর হলো পূর্ণ অবতার। তাহলে এরা কিন্তু অংশ অবতার হলেও এরা এদের চরণে কিন্তু তুলসী সবসময় দেবেন। ওই যে অনেকে বলেন যে তাদের বক্ষে তুলে, নো, তারা হলো প্রভু, তাদের চরণে তুলসী দেবেন। হ্যাঁ, এই যে নিত্যানন্দ মহাপ্রভু, তিনি কিন্তু not only প্রভু, মহাপ্রভু। শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, দ্বারে দ্বারে গিয়া করো হি ভিক্ষা, ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ লহ কৃষ্ণ শিক্ষা। নিত্যানন্দ প্রভু যিনি হরিনাম করতে করতে তার পরনের কাপড় খুলে যেত, মহাপ্রভু লজ্জার খাতিরে তাকে ওই অনুষ্ঠানে নিয়ে যেতেন না। এই শ্রীপাদ, তোমাকে যদি আমি নিয়ে যাই ওই জায়গাতে, ওখানে অনেক মেয়ে ভক্ত থাকে, পুরুষ ভক্ত থাকে, তুমি ফট করে কাপড় টাপড় খুলে যায়, তোমার হুঁশ থাকে না। হরিনামের কি প্রতিক্রিয়া? এই যে আপনারা নিউটনের সূত্র জানেন না, এটা আপেল নিউটন ফেলে দিয়েছিল উপরে, তারপর নিচে আসলো। এই যে ক্রিয়া and প্রতিক্রিয়া, অ্যাকশন অ্যান্ড রিয়াকশন, ক্রিয়া এবং প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া। হ্যাঁ, এই নিত্যানন্দ প্রভু নামের ক্রিয়া হতো। আমাদের হয় কি, হরিনাম সারাদিন করছি তো হয় না কুমার, কি জন্য হয় না? এই হরিনামটা আদৌ আমরা মন থেকে করছি কিনা? কোনোদিন আমরা গোবিন্দের চরণে পড়ে বলছি, হে গোবিন্দ, শত অপরাধী আমি অপরাধী, এই অপরাধগুলি মুক্ত করে আমাকে শ্রীপাদ পদ্মে স্থান দাও, আমি যেন এই তোমার পথেই চলতে পারি। তাহলে কেমনে আমার নামের ক্রিয়া হবে? আমার গৌরহরি বলছে, হে বাতর, হরের নাম হরের নাম হরের নাম ওইব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা। হে জীবগণ, হরিনাম করো, হরিনাম করো, হরিনাম ছাড়া আর কলিযুগে কোনো কিছু নাই। আমার মহাপ্রভু বলছেন অনেক কিছু, কিন্তু পারস্পরিক বিদ্বেষ কেউ করবেন না। হরিনাম করছে না, তাকে ভালোবাসবেন, তাকে বলবেন কর হরিনাম, কর কর। তাই বলে তাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান যদি করেন, ও কিন্তু আপনার প্রতি বিরক্ত হবে। বলে হরিনাম আনার শিখবার গেছিলাম, মনে আছে প্রদ্যুম্ন, প্রদ্যুম্নর কথা চৈতন্য চরিতামৃত প্রদ্যুম্ন মহাপ্রভুর কাছে গেছিলেন একটা হরিনাম শিক্ষা করতে, নিমাইয়ের সঙ্গে একসঙ্গে লেখাপড়া করতেন, ভক্তরা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। প্রদ্যুম্ন নাম, মহাপ্রভুর ক্লাসমেট, বন্ধু। তা মহাপ্রভুকে বলছেন যে নিমাই, তুই তো হরিনাম সারা দুনিয়া ভর গয়া বেড়াস, আর তোর বন্ধু আমাকে না হরিনাম শেখা না রে। এতদিনে তার বোধোদয় হচ্ছে যে একটা হরিনাম শেখাবে। বলে হরিনাম শিখু, আমি তো হরিনামের কিছু জানি না, চৈতন্য চরিতামৃতের নির্দেশ। তো বলে যে ওই যা রামানন্দের কাছে যা, রামানন্দের কাছে যা। মহাপ্রভুর কয়জন ভক্ত ছিলেন? মহাপ্রভুর ভক্ত ছিলেন মাত্র কোটি কোটি ভক্ত, তার মধ্যে 3.5 জনকে তিনি প্রাধান্য দিয়ে গেলেন। কোন 3.5 জন ভক্ত?
তার মধ্যে একজন রায় রামানন্দ। এখন রায় রামানন্দের কাছে প্রদ্যুম্নকে পাঠালো, যা ওখানে যা হরিনাম শেখ। এখন রামানন্দকের কাছে গিয়ে হরি যা ওই প্রদ্যুম্ন গেল যে যাই না রামানন্দ, ওখানে তখন তো হাঁটি টাটি যাতায়াত করা। আবার ওই যে নরহরি দেখবেন, ওই যে মহাপ্রভুর বাড়ির সামনেই তিনতলাটা বাড়ি আছে নরহরির, ওখানে যায় উনি নাচ শিখতেন, মহাপ্রভু নিজেই নাচ শিখতেন। আমি বৃন্দাবন যাইনি, আমি দুইবারই গেছি নবদ্বীপ। কারণ আমার নবদ্বীপ হলো কি গুপ্ত বৃন্দাবন, ওখানে সব পাবেন। যদি নিতাইকে না জানেন, যদি গৌরকে না বোঝেন, তাহলে কিন্তু রাধাকৃষ্ণকে বুঝবেন না। আগে নবদ্বীপ লীলা পরিপূর্ণ হয়। যেমন আমার বাড়ির পাশে আছে খেতরি, এই খেতরি কেউ জানবেন, ওখানে নরোত্তম ঠাকুর, তার যে জ্ঞান ভক্তির যে সাগর, নরোত্তম ঠাকুর কি জিনিস যে বুঝবেন। তিনি দীক্ষা নিয়েছেন কোথায়, কি তার গুরুর নাম কি? লোকনাথ ঠাকুর। এও লোকনাথ ঠাকুর নয়, পায়খানা পরিষ্কার করার পরে তাকে দীক্ষা দিছে, জানেন? শুনছেন ভক্তরা? পারবেন গুরুদেবের বিষটা পরিষ্কার করতে? তাও গুরুদেব দীক্ষা দেয় না। এখন তো হাজার হাজার গুরু যেখানে সেখানে গুরু, এলে গুরু হঠাৎ হঠাৎ মিলে। আবার আমার ওখানে মেলা গুরু পাওয়া যায়, আমার শাকপালার দিকে মেলা গুরু সাত দরে বিক্রি হয়। আচ্ছা যাই হোক, এখন প্রদ্যুম্ন ওখানে যায় দেখে রামানন্দকে বলছে, রামানন্দ আরে আমাকে না হরিনাম দাও ভাই, হরিনাম শিখতে আসছি। কে পাঠালো? বলে নিমাই পাঠালো। এখন রামানন্দ যায় দেখে যে উনি কতকগুলি যুবতী নারীর শরীর টিপে দিচ্ছেন। কতকগুলি চৈতন্য চরিতামৃতের কথা, চৈতন্য চরিতামৃতের কিন্তু এই কথাও আছে, মাগুর মাছের ঝোল যুবতী নারীর কোল বল হরি বল। এর কিন্তু ব্যাখ্যা অনেক, মনে করবেন না খুব খারাপ ভাষা, এটা কিন্তু চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় পাবেন। এখন ঘটনা ওখানে যায় দেখে যে রামানন্দ ওই নারীদের শরীর মর্দন করে দিচ্ছে, চিপে দিচ্ছে। তখন ওই দেখে এখন আমি শিখবো, আমি আসলাম যে এটা হরিনাম শিখবো, আর ওই নিমাই আমাকে এমন জায়গা পাঠালো যেখান থেকে আমি কোনো মতে লজ্জায় আমি দৌড় মারে পালায় আসতে পারলে বাসি। তখন নিমাইকে বলতেছে যে তুমি এমন জায়গা পাঠালে ওটি হরিনামের আর কোনো কথা আছে? ওটি তো সে জায়গা নয়। তা বলে তাহলে এবার যা। হ্যাঁ, এবার আবার গেল, বলে আবার যখন বলছে যাই তো দেখি, তো এবার যায় দেখে কি এতক্ষণ রামানন্দ মেয়েদের শরীর টিপে দিচ্ছিল, এবার দেখে মেয়েরা রামানন্দের শরীর টিপে দিচ্ছে।
চিন্তা করতে পারেন। এখন ওগুলো দেখে ওই মহাপ্রভুর কাছে বলছে, কে রে তুই কি আমাকে এই জিনিস, এটা আমি এটা দেখতে আসছিলাম, এটা কিন্তু don't mind, এর কেউ কিছু মনে করবেন না, চৈতন্য চরিতামৃতে। এখন গৌরহরি প্রদ্যুম্নকে বলছে, কে রে তুই একসময় তো আমরা পাঠশালায় পড়ছি, তুই তো আমার বন্ধু মানুষ, তুই কোন চোখ দিয়ে দেখছিস? বলে এই চোখ দিয়ে দেখছি। বলে এই চোখ দিয়ে দেখলে ওগুলি দেখবি, কারণ ওরা জানিস কে, ওরা জানিস কে, রামানন্দ কে ছিল, তারপরে কে ছিল? হ্যাঁ, যেমন আমার ওই যে কলিতে যে গদাধর কে ছিল, তারপরে রাধারানী, রাধারানী। রামানন্দ হলো বিশাখা সখী, বিশাখা সখী। দ্বিতীয় নম্বর সখী হলো বিশাখা। বলে প্রদ্যুম্ন তুই যে চোখ দিয়ে দেখছিস ওটা ওই দিয়েই দেখবো, তোর যদি ওই অন্তর্দৃষ্টি থাকতো তাহলে দেখতিস ওই ব্রজের ব্রজগোপীগণ সবাই মিলে ওখানে হরিনাম করতেছে, অতএব তোর যেমন দৃষ্টি ওরাও সেরকম করতেছে, অতএব ও দিয়ে তোর হরিনাম হবে না। পরে অবশ্য পরে উনি ভুল স্বীকার করছিলেন, প্রদ্যুম্ন গৌরের পথে আসছিলেন, কারণ মহাপ্রভু অনেকে এখন ব্রাহ্মণকে ঘৃণা করেন, ঘৃণা করেন না কেউ কাউকে, কারণ ঘৃণা করার মতো যদি সে অপরাধটা ওই ব্রাহ্মণেরা না করে থাকে। এখন কিন্তু এখন একটা হাওয়া চলছে যে যে যতবার ব্রাহ্মণকে ঘৃণা করতে পারে সে তার স্কেল তত বড় হয়, তাই না? এটা সত্য কথা। যাই যত আমি ব্রাহ্মণ ঘরের সন্তান, আমি ব্রাহ্মণ হতে পারি, ওই যে একজন বসে আছে, এই যারা সবাই ব্রাহ্মণ। ব্রাহ্মণ কে? ব্রাহ্মণ কে? আমরা বলি ফটকা যে ব্রহ্মজ্ঞান হচ্ছে যার তার। ব্রহ্ম কি জিনিস? ব্রহ্ম কি জিনিস? এই যে আমরা যে 9টা গুণ ধারণ করি, এই 9টা গুণের ব্যাখ্যা আছে তো, তাই না? ওই যে বিশ্বামিত্র মুনির নাম শুনেছেন? বিশ্বামিত্র কার সন্তান? ক্ষত্রিয় সন্তান, তাই কিন্তু ব্রাহ্মণ হয়েছিলেন। দুর্বাসা মুনি, এরাও কিন্তু ব্রাহ্মণ হয়েছিলেন। আপনিও কিন্তু ব্রাহ্মণ হতে পারবেন, ব্রাহ্মণ হতে পারবেন না? এই যে 4 বর্ণ সৃষ্টি করলো গুরুদেব গেছে, এই যে 4টে বর্ণ, 4টে বর্ণ, ব্রাহ্মণের হলো মাথা, ক্ষত্রিয়ের হলো বাহু, বৈশ্যের উরু, শূদ্রের চরণ। আচ্ছা বলেন তো কে বড়? কে বড় বলেন তো ভক্তরা মন থেকে? যদি শূদ্র তার চরণ না নড়ায়, ওই ক্ষত্রিয় বৈশ্য ব্রাহ্মণ ওরা চলে পাবে? পারবে? যদি তার পাও যদি না নড়ায়, ওই ব্রাহ্মণও অচল, ক্ষত্রিয় অচল, বৈশ্যও অচল। অতএব ওখানে শূদ্র বড় হচ্ছে। শূদ্র যদি একটু কৃষ্ণপথের পথিক হন, একটু যদি গৌরের দিকে ধাবিত হন, ওরা কিন্তু ব্রাহ্মণের আগে পাবেন।
কারণ ওই ভাগবতে দেখেন, যেদিন ভগবান শ্রীকৃষ্ণ ব্রজ বালকদের নিয়ে গোচারণে ছিলেন, সামনে ছিল ব্রাহ্মণদের যজ্ঞ অনুষ্ঠান। সেই যজ্ঞ অনুষ্ঠানে ভগবান শ্রীকৃষ্ণ সখাদেরকে বললেন, এই সুবল যা তো একটু, ওখানে ব্রাহ্মণেরা যজ্ঞ অনুষ্ঠান করতেছে, ওখানে যায় একটু খাবার চায় নেয়, যেহেতু আমাদের খাবার সংস্থান এই মুহূর্তে নাই, অতএব যা একটু যায় চা। দেখুন ওই ব্রাহ্মণেরা ওই ব্রজ বালককে দেখে এখন তাদের কাছে খড়িটরি লাঠি ছিল, তারা এমন দাবার ধরলো, ওই কৃষ্ণের যারা সখা ছিলেন তারা ভয়ে কোনো মতে পালায়া যেতে পারলে বাসে। এখন যা কৃষ্ণকে বলতেছে যে সখা, তুমি এমন জায়গাতে আমাদেরকে খাবার আনতে পাঠাইছো যে যেখানে গেলে আমরা প্রাণই চলে যাচ্ছিল, খাওয়া তো দূরের থাক, প্রাণ নিয়ে আমরা বাঁচে চলে যাচ্ছি। তখন পরবর্তীতে আরো কয়জনকে পাঠালো, যা এবার বামনীদের কাছে যা। ওরা গেল বামনীদের কাছে, যে বামনীরা তাদের দর্শন দেখে, তাদের চেহারা দেখে তাদের জ্ঞান হারায় গেছে। তারা এখন তেল দিবে না, লবণ দিবে না, জল দিবে, এগুলো ভুলে গেছে। বলে ঠিক আছে ঠিক আছে, আসো, তোমরা খাবার চাচ্ছ, তা এখন খাবার আমরা নিচ্ছি, রেডি করতেছি, চলো যাই। হ্যাঁ, কারণ ভগবানের ক্ষুধা লাগছে, তা ভগবানকে সেবা দিতে পারলে আমাদের তো জন্ম সার্থক, অতএব চলো যাই আমরা একটু তাদেরকে সেবা দিই। হ্যাঁ, এখন ওই বামনিরা টোপলা টুবলে নিয়ে, এর মধ্যে একজন বয়স্ক মহিলা ছিলেন এখানে কৃষ্ণ ভক্ত। এখন ওই বয়স্ক পুরুষ ওখানে এসে দাঁড়াইছে, তারা বলতেছে যে এই বুড়ি তুই কোনতে যাস, তোর যাওয়া হবে না, ওরা মরবে যাচ্ছে যাক, তোর যাওয়া হবে না। এখন ওই বুড়িকে নিয়ে যাব, ওই বুড়া, ওই বুড়িও কিন্তু বামনি, ওকেও কিন্তু ওই ঘরের মধ্যে ওই রান্নার কাছে ওখানে ছিল। এখন যখন এরা ওই খাদ্যদ্রব্য নিয়ে কৃষ্ণকে সেবা দেওয়ার জন্য যাচ্ছে, তখন এই বামনিকে ব্রাহ্মণ বুড়া তার ঘরের মধ্যে দরজা দিয়ে তালা দিয়ে তুললো যে যা, ওরা মরবে যাচ্ছে যাক, তোর কি আজ মরবে যাবো, যাক ওরা মরছে মরুক। এখন এই সেই ব্রাহ্মণীগণ গেল, যা ভগবানকে সেবা দিচ্ছেন, ভগবান সেবা, সকারা সেবা গ্রহণ করলেন। করার পরে এখন বামনিগণ যাওয়ার আগেই দেখে যে এই বুড়ি আগেই যায়।
আগেই যাবো।